শাপলা প্রতীক ইস্যুতে মুখোমুখি অবস্থানে নির্বাচন কমিশন ও জাতীয় নাগরিক পার্টি। একদিকে প্রতীক থাকায় শাপলাকে বাদ দেওয়ার কথা সাফ জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, অন্যদিকে যে কোনো মূল্যে এই প্রতীকেই নির্বাচন করতে চায় এনসিপি। এ অবস্থায় দাবি আদায়ে কি রাজপথে আন্দোলনকে বেছে নেবে এই দল? নিবন্ধিত করার প্রাথমিক পর্যায়ে নির্বাচন কমিশন এনসিপিকে রাজনৈতিক দল হিসেবে গ্রহণযোগ্য বিবেচনা করলেও দলটির প্রথম পছন্দ শাপলা। ইসির নির্ধারিত প্রতীকের তালিকায় শাপলা না থাকার কারণে বরাদ্দ দেওয়া সম্ভব হবে না বলে জানানো হয়েছে। ফলে ইসি এনসিপিকে জানিয়েছে যে নির্বাচন পরিচালনা বিধিমালা অনুযায়ী সংরক্ষিত প্রতীকের তালিকা থেকে একটি প্রতীক দ্রুত বেছে নিয়ে আগামী মঙ্গলবারের মধ্যে লিখিতভাবে তা জানাতে। কিন্তু এনসিপি এতে আপত্তি জানিয়ে অভিযোগ করেন যে নির্বাচন কমিশন তাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করছে এবং শাপলা দেওয়ার পথে কোনো আইনগত বাধা নেই। তাদের দাবি, শাপলা ছাড়া অন্য কোনো প্রতীকে রাজি হবে না এবং শাপলা না পাওয়া গেলে রাজনৈতিক ও আইনগত সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। দলটির নেতারা বলছেন, শিগগিরই দলীয় সভা ডেকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবু প্রয়োজনে তারা জনগণকে সঙ্গে নিয়ে সাংবিধানিক ও গণতান্ত্রিক পথে সংগ্রাম চালিয়ে যেতে প্রস্তুত রয়েছে। এনসিপির নেতারা আরও বলেন, ইসি চাইলে শাপলা অন্তর্ভুক্ত করে দিতে পারে। আইন বিশেষজ্ঞরাও বলে দিয়েছেন, এতে আইনগত বাধা নেই। ইসির চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী জানান, ইসি তাদের জন্য যে সম্ভাব্য প্রতীকের তালিকা প্রদান করেছে, যার মধ্যে আলমারি, উটপাখি, কাপ পিরিচ, থালাবাটি ইত্যাদি রয়েছে, তিনি ও অন্যান্য নেতা তা হাস্যকর মনে করছেন। অন্যদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, যদি ইসি এনসিপিকে শাপলা প্রতীক দেয়, তিনি কোনো মামলা করবেন না। তিনি এনসিপির প্রতি সহানুভূতিশীল মনোভাবও ব্যক্ত করেছেন। Himatul Jannat, Jugantor news.